হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও মোটামুটি আছি। তো অনেক মানে এক মাস ধরতে গেলে আমি ভিডিও সেভাবে ব্লগিং করছি না। সেই লাস্ট মনে হয় আমি কার্তিক পুজোর দিন ভিডিও লাস্ট করেছি, তারপর থেকে করি না। কি বলতো, সেইভাবে না ভিউজটা আসে না। কিন্তু তোমাদের দাদাভাই বলছে তুমি এভাবে করতে তোমার সময় কেটে যেত, সেই জায়গায় আজকে তোমরা কিছুই করছো না, কেন করছো না? তো তাই ভাবলাম আবার শুরু করি, আবার আমি তোমাদের সামনে চলে আসি। তো তার জন্যে আবার চলে এলাম। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার সকালবেলা স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, আমার সব এদিকে কমপ্লিট হয়ে গেছে, বাট এখনও টিফিন করা হয়নি। আর এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। তো পৌনে এগারোটার সময় আমি তোমাদের সামনে চলে এলাম। আর আমার মুখের এই যে এই জায়গাটা দেখেছো, প্রচণ্ড ফেটে গেছিলো, তাও তো এখন ঠিক আছে বোরোলিন গরম করে দিতে দিতে, কিন্তু এই জায়গাটার জন্য না খুব মানে নিজেও খুব কষ্ট পাচ্ছিলাম। তো চলো এদিকে রান্না বান্না করছি, আর ওদিকে আমার সোনা পাপা ঘুমোচ্ছে, যেরকম আগেও ঘুমাতো সেরকমই। আর ওদিকে আমার পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। তো এখন রান্না বলতে কালকে না রাতে ডাল করেছিলাম ধনে পাতা দিয়ে, তো সেই ডালটা আছে। আর এখন একটু আলু ভেজে নেবো, নিয়ে সকালেরটা খাবো, খেয়ে তারপরে দুপুরে রান্না করবো। সবটাই আছে শেয়ার করবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো আর পাশে থাকো। আর আজকে সন্ধ্যেবেলা একটা কিছু আছে যেটা তোমরা পরে জানতে পারবে। ভাত মেখে নিয়েছি, তোমাদের দাদাভাই খাচ্ছে, তারপরে আমি খাবো। আর এই যে এখানে আমি সোয়াবিনটা বসিয়ে দিলাম, সোয়াবিনটা সিদ্ধ করতে নুন দিয়ে। তো এটা সিদ্ধ হয়ে যাক। আর এদিকে এই কটা বাসন মেজে ফেলবো এখনই। একদিকে সোয়াবিনটা বসিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে টষিয়ে হচ্ছে। এদিকে সব বাসনপত্র মেজে ফেলেছি, আর এদিকে একটুখানি গোছাবো। আর আজকে সোনা পাপা দায়িত্ব পুরোপুরি আমার। সোনা পাপাকে খাওয়াবো, টিস্যু দিয়ে পয়সা করবো, সব কিছু। তাই তো সোনা পাপা,
কপিরাইট আসবে না।
আমার সোনা। কিসের জন্য?
আওয়াজ দিচ্ছে যে এখানে।
কোনো আওয়াজ নেই এখানে। আর এখানে সোয়াবিনটা এতক্ষণ কারেন্ট ছিল না, তার জন্য মশলা পেস্ট করতে পারলাম না। যেই বসানো হয়ে গেছে কারেন্ট চলে এসেছে। এই যে এখন এর মধ্যে জল ঢেলে দেবো, ঝোল করবো, ঝোল। আর লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। এই যে আমার সোনা পাপাকে এখন আমি খাওয়াবো, তুমি খাবে? এই যে এখানে খাবার রেখে রেডি করেছি, এখন আমি খাওয়াবো আমার সোনাকে। আমার সোনা পাপা, আমার সোনা পাপা সব কিছু কমপ্লিট, টিস্যু দিয়ে মুখ টুক পরিষ্কার করে দিয়েছি, খাইয়ে টাই। সোনা পাপা, এই যে পাপা, পাপা চলে গেলাম, টাটা। খেলায় ব্যস্ত। কি বাবা, ওই যে ওই কোনাটা এরা।
সন্ধেবেলা আবার চলে এলাম। এখানে রিয়া বেলুন ফোলাচ্ছে, আর এখানে শ্রেয়া এত কিছু ফুলেছে, আর আর এগুলো বিরাট বিরাট করেছে, আর এই বেলুনগুলো শ্রেয়া করেছে মনের জন্য।
আমি আমিও
ও যেটা তোমাদেরকে বলতে ভুলেই গেছি, আজকে মনের বার্থডে, তার জন্য এত কিছু কিন্তু এটা এখন সুন্দর করে সাজানো গুছানো হবে। আর আমার সোনা পাপা দেখছে বসে বসে কি হচ্ছে এখানে, কি হচ্ছে।
না
এটা ওই ওই গাউন গুলো পর ঘেরালো।
এটা ছেড়ে দিতে হবে তাহলে, এটা ছেড়ে দিতে হবে তাহলে।
হইয়ে দিতে
কি হবে?
দিদিকে নিয়ে আসো। বাবা, সবাইকে ডাকতে বলবো আমি।
সবাই আসছে একটুখানি।
একটুখানি।
দাদা এই কি আছে? আমি এই যে এখানে
ও মা গো, তুমি এদিকে আসবে?
ওরা যাবার। আরে মা মুশকিল তো।
আরে মহা মুশকিল।
মা দাঁড়া দিচ্ছি
একটুখানি।
একটু। এখন ইসে কেক কেটে দিচ্ছে, তো এখন কেক কেটে দিচ্ছে।
হ্যাঁ সবার হবে।
এখন কেক কাটছে হচ্ছে আমাদের একটা
একটা থালা দে না মন ফার্স্টে।
বান্ধবী। আর এখানে এই যে মিষ্টি টিষ্টি এনেছে বলাইদা। আরে এগুলো কাটছিস কেন?
এই বলছি লাভগুলো তুলে দেবো,
হ্যাঁ ওই দেখ পিয়া বোদের হাসি
সম্পত্তির মতো লাগছে।
লাইটটা দাঁড়িয়ে দে না।
কেকটা একজন নিয়ে যায়, মিষ্টিটা একজন জানিয়ে নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি। মিস্তা, বনিদা, সঞ্জিতা, সঞ্জিতা, বাচ্চুদা।
কেমন লাগলো মন?
খুব আনন্দ পেলাম, খুব ভালো লাগলো।
তাই
Thank you সব বন্ধুদের বলছি তোকে
এটা নিজে দেয়নি না।
বরকেও বল।
Thank you আমার বর। এই আমার তুলিস না এরকম করে।
এই দেখো এখানে মাংস কিন্তু একদম রেডি, পিয়া বৌদি করেছে, সেই গন্ধ বেরিয়েছে।
পাপা তুই খাবি না মাংস?
এখানে দুই হাঁড়ি ভাত, এখানে মাংস, এখানে চেয়ার পেতে ফেলেছে, সব ছেলেরা বসবে, আর এখানে এই যে বাচ্চারা বসবে।
গামলা কোথায়? মা তাহলে তোকে দিচ্ছি, তুই ওকে খাই না।